অনুর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ। টানা দুইবার চ্যাম্পিয়নশিপ হয়েছে বাংলাদেশ। তবে বাংলাদেশের যুবরা পাচ্ছে লাখ টাকা পুরস্কার। চ্যাম্পিয়ন হওয়ার পর থেকেই cricket মঞ্চে তোলপাড় উঠেছে বাংলাদেশকে নিয়ে। কেননা যেখানে ভারতের মতো শক্তিশালী দলকে পরাজয় করে দিয়েছে টাইগাররা। আর তাই তো তাদের পুরস্কৃত করতে চায় বাংলাদেশ cricket board বিসিবি। দিচ্ছে প্রায় লাখ টাকা। সাম্প্রতিক সময়ে এমন একটি বিষয় প্রচারিত হয়েছে, আর সেটাই সত্যি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব এ ঘোষণা দিয়েছেন। তিনি জানান, বাংলাদেশের যুবরা আমাদের দেশকে উঁচিয়ে ধরেছে, তাদের পুরস্কৃত করতে চায় বিসিবি। যুবদের এমন চ্যাম্পিয়ন হওয়ার জন্য আমাদের cricket বোর্ড থেকে তাদেরকে পুরস্কৃত করবে প্রায় পঞ্চাশ লাখ টাকা দিয়ে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দেবেন ভিডিওর comment বক্সে।